সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
স্যার রাজি হয়েছে মা।
আমাকে না মিথ্যে বলার কোনো দরকার নেই কিন্তু।
চেয়ারম্যান সাহেব সত্যি রাজি হয়েছে রুনা। তাছাড়া মনি বললে উনি কথা রাখবেন না তা কি হয়? হ্যাঁ।
স্যার বিয়াতে রাজি, কিন্তু সে এক মাসের মতন সময় চাইতেছে। আয়ান, এই তোমার ফোন বাজতেছে।
সাগর কল করেছে। হ্যালো সাগর, জি বলেন। মনিকে কল করেছিলেন? কই মনি তো আমাকে কিছু বললো না।
ও সাইলেন্ট ছিল।
ও সরি সরি, মনির ফোনটা সাইলেন্ট ছিল তো। আচ্ছা কি হয়েছে আমাকে বলেন। হায় হায়, বলেন কি, কখন হলো এসব? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলছি। মনি তুতুলকে চাঁদাবাজরা মেরে আহত করেছে। ওর পায়ে এমন ভাবে মেরেছে ও হয়তো আর কোনোদিন উঠে হাঁটতেই পারবে না।
আল্লাহ কি বলো, এটা এটা কেমনে হইলো? আর এখন কি অবস্থা, ডাক্তার দেখাইছে?
সাগর বলল হাসপাতাল থেকে বাসায় নিয়ে এসেছে, ওকে আরো ভালো ডাক্তার দেখাতে হবে, কিন্তু কেন জানি পারছে না। তোমাকে জানাতে বলেছে। মেয়েটা বিছানা ছেড়ে উঠতেই পারছে না।
জানোয়ারের বাচ্চাগুলা এই অসহায় মেয়েটা কেমনে মারছে? এটা পাইলে ঠ্যাংগুলো ভাইয়া পুলিশে ধরাই দিতাম। নিশ্চয়ই মেয়েটা কত ব্যথা পাইছে।
তাই তো বলি, সেদিনের পর থেকে ওর কোনো খোঁজ নেই কেন?
এতবার কল করলাম ওর নাম্বারে, তবুও পাইনি।
আয়ান, ব্যাপারটা না খুবই খারাপ হইল। মেয়েটা আমার হয়ে সাক্ষী দিতে আসতেছিল, এর দায় তো আমার উপরে পড়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাঠে যাও, আমি দেখছি কি করা যায়।
না আয়ান, মাঠে যাওয়ানোর আগে আমার একবার তুতুলে দেখে আসা লাগবো। ওর ডাক্তার দেখানোর ব্যাপারটা একটু সাহায্য করব। ওহো, আমার তো সালার স্যারের কাছেও যাওয়ানোর কথা।
আচ্ছা কোনো সমস্যা নেই, তুমি তুতুলদের ওখানে যাও, আমি এদিকে জানার চেষ্টা করছি নরেন আন্টিদের আসার কথাটা চেয়ারম্যান স্যার মিথ্যা বললো কেন?
আচ্ছা, এমনও তো হইতে পারে স্যার বিয়ের ব্যাপারে আগে ওনাদের জানাই দিছে, তাই ওরা চলে আসছে।
না না মনি, আমেরিকা থেকে এত সহজে আসা যায় না, আর বিয়ের আলাপই তো হচ্ছে কয়েকদিন ধরে। আচ্ছা আমি নিজে থেকে নরেন আন্টিকে মেসেজ দিয়ে দেখি।
না, নওরিন আন্টির আবার মেসেজ দেওয়া দরকার নেই। মা যেহেতু চাইতেছে না, তাহলে তার মতের বাইরে কোনো কিছু না করাই ভালো। করলে হয়তো আরো বাইকে বসবো মা, তখন আরো রাজি করানো যাইব না।
একটার পর একটা ঝামেলা। আচ্ছা মনি, শেষ পর্যন্ত বিয়েটা হবে তো?
আমিও বুঝতেছি না।
আচ্ছা জালাল স্যার যদি নরেন আন্টি আর সুজন মামাদের আসার কথা জানতো, তাহলে তার অফিসের সব দায়িত্ব তোমাকে দিয়ে দিত না, তাই না?
আমি কিচ্ছু জানি না আয়ান, সময় হলে সব কিছুরই জবাব আমরা পামু। এখন যাই, তুতুলের সাথে দেখাটা করে আসি আগে, রেডি হয়নি।
ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘরে।
সুজন, তুমি কি কোথাও বেরোচ্ছ?
হুম, হ, রুনাবুর বাড়িতে যাবো। আচ্ছা শোনো, ওই যে বিদেশ থেকে যে কসমেটিক্স গুলো আনছো ওগুলো তাড়াতাড়ি বাইক করো।
পারবো না, নিজে বের করে নাও।
মানে কি হয়েছে পাখি, তুমি কি রাগ করছো নাকি?
তোমাকে যে বললাম শপিং এ যাব, কেনাকাটা আছে, তারপরও তুমি রুনার বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গেলে।
রুনাপুরের সম্মান দিয়ে কথা কইতে শিখো না অরিন, সে কিন্তু আমাকে গুরুজন। হ্যাঁ,
রুনার জন্য আমার কাছে সম্মান চেয়ে লাভ নেই সুজন। ও আমার পাপার বিরুদ্ধে মামলা করেছে, কোম্পানিটাকে পথে বসিয়েছে।
সেইগুলো তো অনেক পুরান কথা, আর তাছাড়া আব্বা ওগুলো ভুলে গেছে, তুমি না ভুলতে পারলে সে কিন্তু ঠিকই ভুলছে। আর এখন তো রুনাপুর সাথে তার অনেক ভালো সম্পর্ক,
পাপাকে রুনা ভুলিয়ে ভালিয়ে খাতির করলেও আমাকে ভুলাতে পারবে না।
সেইটা পারার দরকারও নেই।
রুনাবুর যখন মাথায় অপারেশন হইল তখন আমি তারে দেখতে আসতে পারিনি, আর এখন দেশে আইসে আমি তারে দেখতে যাবো, তার সাথে কি তোমার সাথে শপিং এ যাওয়াটা বেশি জরুরি নওরিন?
রুনার অপারেশন হয়েছে নাকি? কই, আমাকে তো বলনি।
কইলেই বা কি নওরিন, তুমি তো তার নামই শুনতে পারো না।
শুনতে পারি না, আর কেন পারি না সেটা তো তুমি খুব ভালো করে জানো সুজন।
হ্যাঁ রে নওরিন, একটা অসুস্থ মানুষের প্রতি কোনো অভিমান পুষা রাখার কোনো লাভ নাই, কোনো কৃতিত্ব নাই, কিচ্ছু নাই।
শুধুই কি আমার রাগের জন্য খবরটা জানাওনি?
না, আসলে তুমিও তখন অসুস্থ ছিলা, তাই আমি ভাবছিলাম যে তোমার আস্তে ধীরে জানাই। নওরিন তুমিও চলো না, চলো না বুবুরে দেখতে, বুবু খুব খুশি হইব।
না না, আমি যেতে পারবো না, বললাম না আমার শপিং আছে।
আচ্ছা আচ্ছা শোনো, শপিং তো তুমি পরেও করতে পারবা, চলো না চলো না বুবুর লগে দেখা করে আসি।
আশ্চর্য সুজন, তুমি আমাকে একটা বারও আগে বলনি, এখন হুট করে কিভাবে যাবে?
আরে শোনো, হুট করে গিয়েই তো আপনারে সারপ্রাইজ দেবো, চলো না পাখি, চলো না।
বললাম তো যাব না, আমাকে জোর করবে না। আর তোমারই বা কি এত তাড়া খালাতো বোনকে দেখতে যাওয়ার, তাও আবার দুঃসম্পর্কের।
তুমি বুঝবা না, তুমি বুঝবা না কেন আমি রুনাবুর কাছে ছুটে যাই। এই রুনাবু, রুনাবু আমার অতি দূর সম্পর্কের আত্মীয় হইল, সে আমার আপন বোনের চাইতেও বেশি ছিল। যখন আমি ছোট ছিলাম তখন আমার আপন ভাইয়ের মতো সে বড় করছে। এই শহরে আমার আশ্রয় দিছে, আমার খাইতে দিছে। তুমি বুঝবা না।
Just stop it. রুনার মতো মহিলাকে নিয়ে আমি তোমার সাথে কোনো তর্ক করতে চাই না।
না দিল দিল মেজাজটা খারাপ করে।
এইমাত্র নওরিন আর সুজনের সঙ্গে আমার কথা হলো, ওরা খুব শীঘ্রই দেশে ফিরে আসছে। তবে দেশে ফিরে এসেই কোম্পানির দায়িত্ব নেবে বলে আমার মনে হচ্ছে না।
নওরিনার সুজন আসার খবরটা তো স্যার খুব ভালো করেই জানতেন, তাহলে তাহলে মনির কাছে উনি কথাটা লুকালেন কেন?
নরেনের সাথে তো দেখছি সুজনও এসেছে। হ্যাঁ, আমার ভাই হয়ে আমাকে সে কথাটা জানালো না। কে জানে, হয়তো দুঃসম্পর্কের ভাই তো, তাই দূরে গিয়ে আমার কথা হয়তো ভুলেই গেছে। চেয়ারম্যান স্যারকে একটা কল দিই। স্যার কেন কথাটা আমাদের কাছে লুকোছাপা করলো, এটা স্যারের কাছ থেকে আমাদের জানতেই হবে।
প্রতিদিন টাই বেঁধে দেওয়ার জন্য অন্তত একজন মানুষ আমার দরকার। রুনার ফোন, ও জানলো কি করে আমি ওর কথা ভাবছি। হ্যালো রুনা।
হ্যাঁ স্যার, আমি কি জানতে পারি আপনি কেন আমাদের সাথে এমনটা করলেন?
কোনটা কেমন করলাম?
আপনি মনির কাছে বিয়ের ব্যাপারে এক মাস সময় চাননি?
চেয়েছিলাম, কিন্তু তখন
কেন চেয়েছিলেন সেটা বলেন।
সেটাই তো বলতে চেয়েছি। নওরিনের আসার কথা ছিল এক মাস পর, কিন্তু সে আর সুজন আমাকে সারপ্রাইজ দিতে গতকাল রাতেই চলে এসেছে।
সারপ্রাইজ দিতে আগে এসেছে? সত্যি?
অবশ্যই, এটা নিয়ে মিথ্যে কেন বলবো? এই দেখেন, আপনি কিন্তু এখনই টিপিক্যাল স্ত্রীদের মতো আমাকে সন্দেহ করছেন।
আরে আশ্চর্য তো, আমি আমি সন্দেহ করার কে? মনি আয়ান অবশ্য এরকমটাই বলেছিল। এনিওয়ে, আপনি তাহলে জানতেন না ওদের আসার বিষয়টা?
একদমই না। আপনার বিশ্বাস হচ্ছে না আমার কথা? ভাবছেন আমি মিথ্যে বলছি?
না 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 না, ঠিক সেটা না, মানে আমি ভেবেছিলাম যে আপনি আমার উপর শোধ নিচ্ছেন।
কিসের শোধ?
না মানে আমি তো প্রথমে আপনাকে কল করে বিয়ের ব্যাপারে মানা করেছিলাম।
ও আচ্ছা, শোনেন রুনা, শোধ প্রতিশোধের খেলা যে খেলতে আমি ইচ্ছুক না, সেটা আপনি এতদিনে বুঝতে পারেননি?
জি জি স্যার, আমারই ভুল হয়েছে।
কোনটা ভুল? বিয়েতে রাজি হওয়াটা?
না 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 স্যার, আমি আপনাকে বুঝতে ভুল করেছি।
নিজের উপর এত বেশি চাপ নেবেন না রুনা, বেশি দিন হয়নি আপনার অপারেশন হয়েছে।
স্যার, চাপ নিতে না চাইলেও তো চাপ চলে আসে। আপনার উপর কি কোনো রকম চাপ আসেনি?
ঠিক বুঝলাম না আপনার কথা।
আপনি আপনি নিশ্চয়ই নওরিনকে বলেছেন বিয়ের কথা।
পাপা, পাপা দেখো, তোমার জন্য আমেরিকা থেকে জলপাই মিক্স কফি নিয়ে এসেছি, দেখো তো কেমন হয়েছে।
কি হয়েছে?
তুমি অফিসের জন্য তৈরি হয়েছো কেন? না না, আজকে আমি তোমাকে কোথাও যেতে দেবো না, তুমি এখানে বসো বসো।
হ্যালো, হ্যাঁ হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন? হ্যালো।
আরে আরে আমি কথা বলছি তো।
কার সাথে এত কথা? দেখি।
তার মানে যা দাঁড়াচ্ছে সবকিছু একেবারে পেঁচিয়ে গেছে।
তাই তো দেখছি।
দেখো, প্রথমে রুনা বেঁকে বসলো, তারপর রাজি হলো, তারপর চেয়ারম্যান সাহেব সময় চাইলো এক মাসের জন্য। আরে এর মধ্যে আবার নওরিনরা চলে আসলো।
আর এই নওরিন আন্টিদের চলে আসাটা নিয়েই তো প্যাচ। মামুনিকে কোনোভাবে বোঝানোই যাচ্ছে না, এটা সারপ্রাইজ ছিল। ওরা তো আর চেয়ারম্যান স্যারকে জানিয়ে আসেনি।
না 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 দাদু ভাই, একটা খটকা কিন্তু আছে। ঠিক আছে নওরিন জানালো না, কিন্তু সুজন, সে তো দুঃসম্পর্কের হলেও রুনার ভাই তো, সে তো একবার জানাতে পারতো।
দূর সম্পর্কের হলেও মামুনি তো কখনো সুজন মামাকে নিজের ভাইয়ের থেকে কম আদর করেনি, যতটুকু পেরেছে সাপোর্ট দিয়েছে।
সেটাই তো, শেষমেশ কি সুজনও পর হয়ে গেল নাকি?
দাদু ভাই, সুজন মামাকে নিয়ে পরেও ভাবা যাবে, এখন একজনেরই মত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে নওরিন আন্টি।
ওরে বাবা, নওরিন যে ধরনের মেয়ে, এত রকচটা, তাছাড়া মাথায় তো সমস্যা ওর।
মাথার সমস্যাটা নাকি অনেকটাই ঠিক হয়েছে,
তুমি যাই বলো দাদু ভাই, এই বয়সে বাবার বিয়ে মেনে নেওয়ার মতো সন্তান কিন্তু খুবই কম হয়।
অথচ যে দেশ থেকে ফিরলো সেসব দেশে কিন্তু এসব কোনো ব্যাপারই না।
কথায় আছে না, যস্মিন দেশে যদাচার, মানে যে দেশ যেমন তেমনই আচার। আসলে এই যে আমাদের দেশে মানুষ বুড়ো হয়ে গেলে না, মানে বয়স্ক হয়ে গেলে তার কথা কেউ আর ভাবতে চায় না দাদু ভাই। ছেলে মেয়েরা বাবা মা বুড়ো হলেই ভাবে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে, অথচ বয়স্ক হলেও যে সে যে একজন মানুষ, তার ভিতরেও যে একাকিত্ব থাকে সেটা নিয়ে কেউ ভাবে না। তারও যে একটা হাত প্রয়োজন, যে হাতের উপর হাত রেখে চলতে পারে সামনে।
সত্যিই তাই?
হুম।
আগে জানলে তো তোমার কথাটাও ভাবতাম, নতুন একজন দাদা খুঁজে নিয়ে আসতাম।
কি ফাজলামো করছো না? দেবো কিন্তু একদম।
সরি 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 দাদু ভাই, আমি ফান করলাম।
পান টান রাখো, আসল কথাটা একবার ভাবো। রুনা যদি একবার বেঁকে বসে, মত পাল্টে ফেলে, ওকে কিন্তু আর ফেরানো যাবে না।
হ্যাঁ সেটা ঠিক। আমার মনে হয় কি নওরিন আন্টিকে রাজি করানোটা কঠিন হবে, তবে অসম্ভব না। নওরিন আন্টি যেহেতু সম্পত্তি নিয়ে চিন্তায় থাকে, আর অন্যদিকে চেয়ারম্যান স্যার তো তার কোম্পানির দায়িত্ব মনিকে দিতে চাচ্ছে, নওরিন আন্টি তো এটা কোনোভাবে মেনে নেবে না। তা আমার মনে হয় মনি যদি কোম্পানির দায়িত্ব না নেয় তাহলে হয়তো নওরিন আন্টি রাজি হলেও হতে পারে।
সেটাই ভালো। আর তুমি মনিকে বুঝিয়ে বলো, ওসব ঝামেলায় ওর যাওয়ার দরকারই নেই।
ঝামেলা তো আরো আছে দাদু ভাই। মনি যদি কোম্পানির দায়িত্ব নাও নেয়, কিন্তু বিয়ের পর স্ত্রী হিসেবে মামনিকে তো দায়িত্ব দিতেই হবে, সেটা নওরিন আন্টি মেনে নেবে কিনা
তাহলে উপায়
আমি ভাবছি অন্য কথা।
কি ভাবছো বলো না দাদু ভাই?
আচ্ছা দাদু ভাই, আমরা কি মামনির ওপর বিয়ের সিদ্ধান্তটা চাপিয়ে দিচ্ছি?
চাপিয়ে দেওয়ার কি আছে, আমরা তোর ভালোর জন্যই করেছি।
তবুও দাদু ভাই, যার জীবন সিদ্ধান্ত তো তাকেই নেওয়া উচিত, মামনি তার বাচ্চা না।
না না না, আমার মনে হয় না রুনা বাধ্য হয়ে রাজি হয়েছে। ও দশবার ভেবেছে তারপর রাজি হয়েছে। বিশেষ করে মনি যখন বোঝালো, ও তখন নতুন ভাবে আবার ভেবেছে যে ওর আসলে একজন সঙ্গী দরকার।
তুমি ঠিক কি বলতে চাও দাদু ভাই?
দেখো আয়ান, আমাদের সময় ব্যাপারটা ছিল ভিন্ন। তখন কোনো নারী বিধবা হলে তার দ্বিতীয় বিয়ের কথা কেউ ভাবতই না। তার উপর যদি সেই নারীর কোনো সন্তান থাকে তাহলে তো সেটা একেবারে অসম্ভব ব্যাপার। আর অথচ এখন দেখো দিন পাল্টে গেছে দাদু ভাই, মানুষের চিন্তা ভাবনা সবকিছু আধুনিক হয়েছে। তোমাকে দেখো না, তুমি তোমার নিজের মায়ের বিয়ের জন্য কতটা এগিয়ে এসেছো। আগের দিনে এসব ভাবাই যেত না।
আমরা না হয় আগের মতো ভাবছি না, কিন্তু তাতে মামনির সম্মতির ব্যাপারটা কিভাবে নিশ্চিত হচ্ছ তুমি?
আরে নিশ্চিত না হওয়ার কি আছে দাদু ভাই, তোমরা তো এই বিয়েটার ব্যাপারে ওর সঙ্গে খোলামেলা আলোচনাই করেছো। ওর যদি কোনো ব্যাপারে আপত্তি থাকতো তাহলে সরাসরি না করে দিত না। আর তাছাড়া রুনা তো এমন মেয়ে না যে কথা চেপে রেখে আমাদের সব সিদ্ধান্ত মেনে নেবে।
তার মানে আমরা নিশ্চিত জালাল স্যারের সাথে মামনির বিয়ে নিয়ে মামনির দিক থেকে কোনো আপত্তি নেই।
চেয়ারম্যান সাহেবের দিক থেকেও কোনো আপত্তি নেই।
তার মানে এখন একমাত্র বাধা হলো নওরিন আন্টি।
আমার কি সর্বনাশ হয়ে গেল, আমি মনে হয় কোনোদিন হাঁটতেই পারবো না।
তুতুল, তুতুল, কান্না করে না, কান্না করো না, দেখো সব ঠিক হয়ে যাবো। আমার চাচি বলতো যে একটা বিপদ আসে একটা সুখবর হয়ে।
গত ছয় মাসে তুমি আমাকে কল দিয়ে দশ মিনিটের বেশি কথা বলনি, কিন্তু মিসেস রুনার সাথে তোমার ফোন আলাপ তো ভালোই চলছে।
নওরিন, তুই এখনো পুরোপুরি সুস্থ না, শান্ত হ, আমি তোকে পুরো বিষয়টা বুঝিয়ে বলছি।
চুপ করো, আমার অসুস্থতা নিয়ে তোমাকে কথা বলতে হবে না।